বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তোমাদেরকে এই পর্যায় সারণী থেকে কিভাবে অবস্থান নির্ণয় করা হয় কোনো মৌলের, এই বিষয়টা 20-এর পর থেকে শিখাবো। কোথা থেকে শিখাবো?
20-এর পর।
20-এর পর থেকে। তো 20-এর পর থেকে তোমরা যে কোনো একটা মৌলের নাম বলো। ম্যাঙ্গানিজ। তাহলে ম্যাঙ্গানিজ Mn, পরমাণু সংখ্যা কত? 25। তাহলে আসলে একটু বিন্যাস করি, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3p মানে 4s2, 3d। এখন তো কয়টা হয়েছে? 10, 4 আর 6 10, 10 আর 2 12, 12 হচ্ছে 18, 18 2 কত? 20। আর ইলেকট্রন লাগে কটা? পাঁচটা। এই 25টা। তাহলে এখান থেকে যদি আমরা অবস্থা নির্ণয় করতে যাই, অবস্থা নির্ণয় করতে হলে আমার দরকার জিনিস কটা? দুইটা। একটা হচ্ছে গ্রুপ নির্ণয়, একটা কি? পর্যায় নির্ণয়। তাহলে গ্রুপ নির্ণয় করি আমরা আগে। গ্রুপ নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি জানি যে কোনো মৌলের শেষের শক্তি স্তরে যদি এস এবং ডি অরবিটাল থাকে, কি বললাম?
ডি।
থাকে, এস এবং ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা কি? গ্রুপ। এস এবং ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা কি? গ্রুপ। তাহলে এখানে এস এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা। ডি তে কয়টা আছে? পাঁচটা। তাহলে গ্রুপ হবে কত? সাত। তাহলে ম্যাঙ্গানিজের গ্রুপ আমরা কত পাইলাম? সাত। তাহলে এখন বাকি আছে কি? পর্যায়। তাহলে পর্যায় নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি জানি যে কোন
মৌলের সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যাই উক্ত মৌলের
পর্যায়। তাহলে কোন মৌলের সর্বোচ্চ কোয়ান্টাম থাকে উক্ত মৌলের পর্যায় যদি হয়, এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত আছে? চার। তাহলে এটা পর্যায় কত হবে? চতুর্থ। তাহলে এখানে আমরা দুটো জিনিস শিখলাম, একটা জিনিস কি শিখলাম? গ্রুপ, আর একটা জিনিস শিখলাম কি? পর্যায়। তাহলে এখন অবস্থানটা কি হলো দাঁড়ালো? এই ম্যাঙ্গানিজের অবস্থানটা দাঁড়ালো হচ্ছে যে ম্যাঙ্গানিজ হচ্ছে 7 নং গ্রুপের, 7 নং গ্রুপের চতুর্থ নংয়ের চতুর্থ পর্যায় কি মৌল, 7 নং গ্রুপের চতুর্থ পর্যায় কি মৌল। তাহলে কি এভাবে আমরা অবস্থান নির্ণয় করতে পারবো না? তাহলে অবস্থান নির্ণয় কি অনেক কঠিন? অবশ্যই না, অবশ্যই অনেক সহজ একটা সিস্টেম বা টেকনিক। এই সিস্টেমে তোমরা বাসায় বসে বসে এই আমি এখানে 10টা মৌল দিতেছি, এই 10টা মৌলের অবস্থান নির্ণয় করবো। আসো 10টা মৌল লিখি। Oxygen, chlorine, fluorine, magnesium, potassium, copper, chromium, zinc. এই সকল মৌলের কি করবা, বাসায় গিয়া অবস্থান নির্ণয় করে কালকে আবার নিয়ে আসবা। ধন্যবাদ সবাইকে।